প্রতিদিন নতুন নতুন ও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, তোমরা তোমাদের নামগুলো ভিডিওর কমেন্ট বক্সে লিখে দাও, কেননা আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও আমি তোমাদের নামগুলো দিয়ে তৈরি করব।
জাদুর সাইকেল ও চপ বিক্রিকারী হাসান। হাসান নামের একটা ছেলে গ্রামের একটা ছোট্ট স্কুলে পড়াশোনা করত। সে স্কুলে বিশেষ যেতে চাইতো না, কিন্তু তার বয়স্ক দাদি তাকে জোর জবরদস্তি ঘুম থেকে তুলে স্কুলে পাঠাতো। হাসান, হাসান বেটা, উঠে পড়ো, স্কুল যেতে হবে তো, অনেক দেরি হয়ে যাচ্ছে। এবার তো ঠিক মতো টাইমে স্কুলে না গেলে পড়াশোনা থেকে ওরা ছাড়িয়ে দেবে। এইদিকে হাসান ছিল বড্ড অলস, তাড়াতাড়ি সে কিছুতেই ঘুম থেকে উঠতে পারত না। দাদি তাকে প্রতিদিন এইভাবে ডাকতো। তারপর হাসান উঠে দাদির করা রান্না খেয়ে স্কুলের জন্য নড়ে চড়ে বেরোতো। আর স্কুল যেতে যেতে তার এতটাই দেরি হয়ে যেত যে প্রত্যেক দিন স্কুল টিচারের কাছে সে মার খেত। হাসান ছিল খুব গরিব ঘরের একটা বাচ্চা। সে তার দাদির কাছেই মানুষ। তার বাবা মা অনেক দিন আগেই নদীতে নৌকাডুবি হয়ে মারা যায়। দাদি হাসানকে অনেক কষ্ট করে বড় করেছে। হাসানকে একটা স্কুলে ভর্তি করেছে, কিন্তু প্রয়োজনীয় বই, খাতা, পেন, পেন্সিল কিছুই সে কিনে দিতে পারে না। তার ফলে হাসানের স্কুলে যাওয়ারও মন হয় না। তাই হাসান পড়ে পড়ে ঘুমায়।
দাদি দাদি, আমি আর স্কুলে যাব না।
বেটা, তাহলে তুই কি করবি? স্কুলে না গেলে আর কি করবি তুই সোনা? কেন স্কুলে যাবি না?
দাদি, স্কুলে গিয়ে কি হবে? সেই তো তুমি বই খাতা পেন পেন্সিল কিছুই কিনে দিতে পারো না, আর আমাদের এত টাকা পয়সাও নেই। আমি তো বেশি দূর পড়ালেখাও করতে পারবো না, তার জন্য অনেক খরচ। দাদি, তার থেকে ভালো হয় ছেলেবেলা থেকেই কিছু কাজ করি।
কি কাজ করবি তুই? তুই তো এখনো খুব ছোট্ট।
দাদি, আমি ঠিকই কোনো না কোনো কাজ করে দেব। আর আমি স্কুলে যাব না। স্কুলের বাচ্চারা আমাকে দেখে ভীষণ হাসে।
কি করব বল, আমার অভাগা কপাল। এই বুড়ো বয়সে আমি তো বেশি টাকাও ইনকাম করতে পারি না। ভেবেছিলাম তোকে পড়িয়ে বড় অফিসার বানাবো, কিন্তু কি যে হয়ে গেল।
দাদি, আমরা দুবেলা পেট ভরে খেতেই পাই না, আবার অফিসার বানাবে তুমি আমাকে? ছোটবেলা থেকেই ব্যবসা করব দাদি, কোনো না কোনো কাজ আমি ঠিকই জোগাড় করে নেব, চিন্তা করো না তুমি। দুবেলা পেট ভরে খেতে পারলেই আমার শান্তি।
পরের দিন সকালবেলা তার দাদি যখন ফুলের মালা তৈরি করছিল, ঠিক তখন হাসান ঘুম থেকে উঠে পড়ে আর বলে,
দাদি, আমাকে মালাগুলো দাও, আমি সাইকেলে করে নিয়ে গিয়ে মালাগুলো বিক্রি করে আসি।
হাসানের বাবার একটা পুরনো সাইকেল ছিল, সেই সাইকেলটা করেই যায় হাসান মালাগুলো বিক্রি করতে। বাজারে গিয়ে খুব দ্রুত সে সব মালা বিক্রি করে ফেলে আর বিক্রি করে সেই টাকা দিয়ে সে একটা চপের দোকানের কাছে যায়। চপের দোকানদারকে বলে,
মালিক, মালিক, আমাকে কিছু একটা কাজ দিন না। আপনি চপ বিক্রি করছেন দোকানে, আমি আপনার দোকানের চপ কিছু কিছু নিয়ে গ্রামে বিক্রি করব। এতে আপনারও কিছু লাভ হবে আর আপনি আমাকে আমার লাভের কিছু অংশটা দেবেন।
দোকানদারের হাসানের প্রস্তাব খুব ভালো লাগে, তাই সে হাসানকে এক ঝুড়ি চপ দিয়ে দেয় আর তাকে বলে,
ঠিক আছে, তুই নিয়ে যা, কিন্তু খেয়াল রাখিস আমি কিন্তু পাই টু পাই সব জিনিসের হিসেব বুঝে নেব। আর মাথায় রাখিস, পালিয়ে যাবি না, আমি জানি তোর বাড়ি কোথায়। তুই যদি আজকে ভালো বিক্রি করে আমাকে লাভ এনে দিতে পারিস, তাহলে আমি তোকে রোজ চপ বিক্রি করতে দেব, আর তার জন্য কিছু টাকাও তোকে আমি দেব।
হাসান এদিকে খুব আনন্দ পায়, তাই সে এক ঝুড়ি চপ নিয়ে বেরিয়ে পড়ে পাড়ায় পাড়ায় চপ বিক্রি করতে। পাড়ায় গরম গরম চপ দেখতে পেয়ে পাড়ার প্রতিবেশী মহিলারা বেরিয়ে এসে হাসানের কাছ থেকে চপ কেনে। আরে সকাল সকাল চপ বেশ ভালোই হবে, মুড়ি দিয়ে চপ খাওয়া যাবে। বাবা, আমি একটু চপ কিনে রাখি, সেই চপ দিয়ে তরকারি তৈরি করব, দারুণ টেস্টি হয়। রাতের জন্য গরম গরম রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। এই ভেবে প্রতিবেশী মহিলারা চপ কিনতে থাকে। অনেক ছোট ছোট বাচ্চা ছেলেও আসে হাসানের কাছ থেকে চপ কিনতে। সেদিন খুব দ্রুত তার চপ বিক্রি হয়ে যায় এবং সে ফিরে আসে ওই চপ দোকানের মালিকের কাছে।
আরে বাহ বেটা, তুই তো কামাল করে দিয়েছিস। এই নে আজকে চপ বিক্রি 300 টাকা।
হাসান কখনো আগে এত টাকা একসাথে দেখেনি। হাসানের খুব আনন্দ হয়, কারণ একদিকে তো হাসান তাড়াতাড়ি বাজারে আসার জন্য তার সমস্ত মালাও বিক্রি হয়েছে, আবার কাজ করে 300 টাকাও সে পেয়ে গেছে। তাই সে সাইকেল চালিয়ে দ্রুত তার বাড়িতে চলে আসে। তখন তার দাদি পুকুর পাড় থেকে কচু শাক তুলছিল। কি রে বেটা, এত দেরি হলো কেন তোর? একটু অপেক্ষা কর, আমি গরম গরম ভাত আর কচু শাক সেদ্ধ করছি, খাবি তো?
দাদি, আমি আজকে মাছ কিনে এনেছি, মাছ দিয়ে কচু শাক রান্না করো, অনেক দিন পর মাছ খাবো।
বলিস কি, তুই মাছ কোথায় পেলি? কিভাবে আনলি? চুরি করিসনি তো? হাসান এরপর তার দাদিকে বসিয়ে সমস্ত কথা খুলে বলে।
দাদি, কাল থেকে আমি রোজ তোমার ফুলের মালা নিয়ে যাব বাজারে বিক্রি করতে। মালা তাড়াতাড়ি বিক্রি হয়ে গেলে আমি চপ নিয়ে পাড়ায় পাড়ায় বিক্রি করব। মালিক আমাকে বলেছে সকাল আর বিকেলে চপ বিক্রি করলে আমাকে প্রত্যেক দিন টাকা দেবে।
হাসানের এই কথা শুনে দাদিও খুব খুশি হয়। অভাবের সংসারে দুটো টাকা আসলে ক্ষতি কি? অনেকদিন পর দাদি মাছ দেখে মাছ কেটে রান্না করে। ভাত খেতে বসে দুজনেরই চোখ বেয়ে জল পড়তে থাকে। ভাত খেয়ে দিয়ে হাসান শুয়ে পড়ে, তার দাদিও শুয়ে পড়ে। তার দাদি শুয়ে শুয়ে ভাবতে থাকে, এইটুকু ছেলের কত বুদ্ধি। হঠাৎই হাসান যন্ত্রণায় ছটফট করতে থাকে।
আহ, উফ উফ, কি ব্যথা দাদি, আমাকে বাঁচাও, আমার পা ভীষণ ব্যথা করছে। দাদি, আমার পা ভীষণ ব্যথা করছে।
দাদি প্রথমে ভয় পেয়ে যায়, তারপর দাদি বুঝতে পারে ছোট্ট বাচ্চা ছেলেটা অনেকদিন পর অনেক সময় ধরে সাইকেল চালিয়েছে, তাই তার পা ব্যথা করছে। তাই দাদি তার পা টিপে দেয়, কিন্তু ছোট্ট বাচ্চা ছেলে যন্ত্রণায় কাতরাতে থাকে। তাই দেখে দাদি তাকে বলে, হাসান, তুমি অনেক দিন পর সাইকেল চালিয়েছো, তাই তোমার পা ব্যথা করছে।
দাদি, তাহলে কি আমি কি কালকে আর বিক্রি করতে যেতে পারবো না? কতদিন পর একটু সুখের মুখ দেখেছিলাম, এইভাবে যদি পা ব্যথা হতে থাকে তাহলে তো আমি সাইকেল চালাতেই পারবো না। তাহলে আমি চপ বিক্রি করব কি করে? আমাদের কি সুখের দিন শেষ দাদি?
এই বলে হাসান খুব কান্নাকাটি করতে থাকে।
হে ওপরওয়ালা, হে খোদা, একদিন সুখের মুখ দেখিয়ে আবার দুঃখ দিচ্ছ। বাপ মা মরা ছেলেটা নিজের ইচ্ছায় কিছু করছিল, কোনো খারাপ কাজ তো করেনি, পরিশ্রম করছিল এইটুকু ছেলে, আর কি করতে পারে বলো? তোমার কি এতটুকু করুণা হয় না? এই যন্ত্রণার কি মুক্তি নেই? বাচ্চা ছেলেটা ভীষণ কষ্ট পাচ্ছে, হে খোদা কৃপা করো।
ওপরওয়ালা, আমাকে একটু ভালোভাবে বাঁচতে দাও না গো। তুমি তো সকলের এত উপকার করো, আমাকে একটু সাহায্য করো না উপরওয়ালা।
এমন সময় তাদের ঘরের মধ্যে একটা প্রজাপতি উড়ে আসে। প্রজাপতিটা হঠাৎ করে একটা পরীর রূপ নেয় আর পরীটা বলে ওঠে, হাসান, আমি ওপরওয়ালার দূত, আমি একটা জাদু পরী, আমি এসেছি তোমাকে সাহায্য করতে, কিন্তু আমি আগে তোমার পরীক্ষা নেব। তুমি যদি সেই পরীক্ষায় সফল হও তবেই আমি তোমাকে সাহায্য করতে পারবো।
ঠিক আছে জাদুপরি, আমি পরীক্ষা দিতে রাজি।
তোমাকে আমি এক কলসি মোহর দেব, আর কিছু আনাজের বীজ দেব, একটা কোদালও দেব। তুমি কোনটা নেবে হাসান, আর কেন নেবে আমাকে সেটাও বলতে হবে। হাসান ছিল খুব সহজ সরল ভালো মনের এক ছেলে, তাই সে পরীকে বলল,
জাদুপরি, আমি আনাজের বীজ আর কোদাল নেব, কারণ এক কলসি মোহর অল্প কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু একবার আনাজের বীজ, সার, কোদাল সব কিছু পেলে আমি সব সময় চাষ করে তা বিক্রি করতে পারবো। পরিশ্রম করলেই আমি সেখান থেকে আমার পারিশ্রমিক পাবো।
জাদুপরী হাসানের কথায় খুব খুশি হয়, তাই তিনি বলেন, তুমি কি চাও, এক কলসি মোহর না এমন এক সাইকেল যেটা চালিয়ে তোমার কোনো কষ্ট হবে না? সেই সাইকেল কয়েক মুহূর্তের মধ্যেই তোমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে, দরকার পড়লে তোমাকে আকাশে উড়িয়েও নিয়ে যেতে পারবে।
আমি একটা জাদুর সাইকেল চাই পড়ি।
তারপর জাদুপরী জাদুর মাধ্যমে একটা সাইকেল প্রকট করে, চমৎকার লাল সাইকেল। এরপর পরী নিজের পরীলোকে চলে যায়। আর এইদিকে হাসান পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দাদির কাছ থেকে ফুলের মালা নিয়ে বাজারে যায়। তার সাইকেল চালাতে কোনো কষ্টই হয় না। সাইকেলকে বলে বাজারে যাব। এইদিকে সাইকেলটাকে উড়িয়ে নিয়ে বাজারে হাজির করে দেয় কয়েক সেকেন্ডের মধ্যে। ফুলের মালা বিক্রি করে হাসান সেই সাইকেলে করে চপ বিক্রি করতে বেরোয় এক গ্রাম থেকে আরেক গ্রামে। হাসান সাইকেলে করে উড়ে উড়ে চপ বিক্রি করে। তার এই উড়ন্ত সাইকেল দেখতে গ্রামের লোকেরাও ভিড় করে। হাসান চপ বিক্রি করে ফেরার পথে দেখে এক মহিলা পড়ে গিয়ে পা ভেঙে গেছে, সে কিছুতেই হাঁটতে চলতে পারছে না। তখন হাসান তাকে সাইকেলে চাপিয়ে তার বাড়িতে পৌঁছে দেয়। তোমার মন খুব ভালো বাবা, তুমি অনেক দিন বাঁচো, তোমার সমস্ত শখ আহ্লাদ পূরণ হোক, আশীর্বাদ করি। হাসানের পরিশ্রমে হাসানের দাদি আর হাসান বেশ ভালোভাবেই দিন কাটাতে থাকে। হাসান দুবেলা ওই সাইকেলে করে চপ বিক্রি করে। এখন তার কুড়ে মাটির বাড়ি থেকে পাকা বাড়ি হয়েছে। হাসান রাত্রেবেলা ঘরে পড়াশোনা করার চেষ্টা করে, যদিও তার পড়াতে একেবারেই মন বসে না। সেই সাইকেলটা নিয়ে হাসানের রাতের বেলায় ঘুরতে বেরোতে মন চায়। গ্রামে গ্রামে তার বেশ মজাতেই কাটছে। বুঝেছ ছোট্ট বন্ধুরা, সৎভাবে থাকলে একদিন না একদিন তোমার সব স্বপ্ন পূরণ হবেই হবে।